শুক্রবার দিন উইকেন্ড শুরু হওয়ার আগেই আমরা চলে গিয়েছিলাম ওয়ালমার্টে। তো দেখা যায় যে যদি উইকেন্ড আসার আগেই আমরা কিছু বাজার করে রাখি, তাহলে উইকেন্ডে বাজার করার যে প্রেশারটা সেটা কম পড়ে। তো যাই হোক, আমরা চলে গেলাম ওয়ালমার্টে। আমাদের অনেক জিনিসপত্রেরই দরকার ছিল। তো প্রথমেই এখানে লেবু নিয়ে নিলাম, কারণ লেবুতে বেশ ভালো ডিল চলছিল। ২ টা লেবু, আর লেবুগুলো বেশ ভালো ছিল, ছিল 98 সেন্টস ২ টা। তারপর নিয়ে নিলাম এসেনশিয়াল কলা, যেটা না হলেই না। আর এই টমেটোগুলো খেতে আমার কাছে বেশ ভালো লাগে। অনেক সময় আমি খালি মেখে এগুলো খাই। তারপর নিয়ে নিলাম ধনিয়া পাতা। কারণ ধনিয়া পাতা ছাড়া আমি রান্না করতে পারব না। এরপর আমি সবজির মধ্যে শুধু পালং শাকই পেয়েছি, আর কিছুই ভালো ছিল না, তাই শুধু শাকটাই নিলাম। আর এই যে এখানে আমি একটু বেগল নেওয়ার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু আমি জানি না, আমার কাছে এগুলোতে অনেক বেশি প্রিজারভেটিভের স্মেল লাগে, তাই নেইনি। তারপর রসুন নিয়ে নিলাম। আর এখানে ব্রেড দেখে আমরা একটা হেলদি এই ব্রেডটা আগে খেতাম, এটাই নিয়ে নিলাম। তারপর এখানে আমার হাসব্যান্ড সিরাচা নিয়ে নিল। আর আমি হচ্ছে একটু ক্যামোমাইল বা গ্রিন টি টাইপের কিছু একটা খুঁজছিলাম, যেটা রাতে ঘুমানোর আগে খাবো। তারপর নিয়ে নিলাম হচ্ছে যে মিল্ক। ২ লিটার ছিল না, তাই ১ লিটারের যেটা ছিল সেটাই নিয়েছি। এরপর হচ্ছে যে এই জিপলক ব্যাগগুলো কয়েকটা ছিল। এবার গ্রেট ভ্যালু ব্র্যান্ডটা নিলাম। বেশ ভালোই লাগল আমার কাছে। তারপর নিয়ে নিলাম আমার বেবির কিছু জিনিস। এই শ্যাম্পুটা আমি ব্যবহার করি। এটা বেশ ভালো, কোনো ধরনের চোখ দিয়ে পানি পড়ে না। তারপর ওয়ালমার্টে যাব আর বিউটি সেকশনে যাব না, এটা তো হতে পারে না। দেন আমার এই কনসিলারটা শেষ হয়ে গিয়েছিল, তাই এটা আমি নিয়ে নিলাম। তারপর এই ডিশ ওয়াশিং লিকুইড দেখলাম ডিল চলছে, আর আমারটা প্রায় শেষের পথে, তো আরেকটা নিয়ে রাখলেই ভালো, স্টকে থাকবে। তো এরপর হচ্ছে যে সবকিছু নিয়ে সুন্দর মতো গুছিয়ে এরপর বাসার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আর বাসায় গিয়ে আমার মেইন কাজ থাকে হচ্ছে যে গ্রোসারিগুলো কখন আমি গুছাবো, এটা না করে কোনো রকম শান্তি পাই না। তো এই যে এখানে হচ্ছে যে আমার গ্রোসারিগুলো আমি সব সর্ট করছিলাম আর রাতে ডিনারের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। তো আমার আর হেভি কিছু রান্না করার ইচ্ছা করছিল না। তো ভাবলাম যে আমি একটু নুডলস রান্না করে ফেলি, আর বাসায় কিছু শেল পাস্তাও ছিল। তো দেশে থাকতেও দেখা যেত যে আমি অনেক সময়ই রাতের বেলা এরকম নুডলস, পাস্তা দিয়ে রান্না করতাম। আমার কাছে পার্সোনালি এটা খেতে বেশ ভালো লাগে। আর এটার সাথে আমার কাছে মনে হয় অনেক মেমোরিজও রিলেটেড। দেশে থাকাকালীন আমি আর আমার বোন আমরা এরকম অনেক খেতাম। বাস, এরপর হচ্ছে যে আমি খেতে যাওয়ার আগে কাজগুলো কমপ্লিট করছি, যেটা আমার বেশ ভালো লাগে। খুবই স্যাটিসফাইং লাগে রান্না করার পর সবকিছু ক্লিন করে ফেলা। যাতে সকালবেলা উঠলে আমি একটা খুবই সুন্দর পরিষ্কার একটা কিচেন পাই। না হলে আমার কাছে ঘুম থেকে উঠে অগোছালো বা পচা রান্নাঘর দেখতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, ফ্রাইডে মানেই এখন এগুলো যে কাজ-টাজ করে উইকেন্ডের উপর প্রেশার কমিয়ে রাখা। এরপর আমরা একটা ভূতের মুভি দেখছিলাম, স্ক্রিম, অ্যান্ড then আমরা আমাদের ডিনার কমপ্লিট করে ফেললাম। বাইরে থেকে উইংস এনেছিলাম আর যেই নুডলসটা রান্না